ফেল করাইছে, তারা আজ বিষ খেয়ে আত্মহত্যা করছে। এই আত্মহত্যার দায় কে নিবে?
বিষ পান করে একে একে রাস্তায় ঢলে পড়ছেন শিক্ষার্থীরা। এমন বাংলাদেশও দেখার অপেক্ষায় কে ছিল? একজন দুজন নয়, দল বেঁধে সবাই বিষ পান করছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রাজশাহী, রংপুর, দিনাজপুর ও বগুড়ার নার্সিং শিক্ষার্থীরা। এই বিষপান ছিল প্রতীকী বিষ। তীব্র গরম এবং বিষপানে অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েন। এদের মধ্যে পনেরো জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাদের চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজে নেওয়া হয়। চারজন সুস্থ হয়ে ফিরলেও এখনও ভর্তি রয়েছেন এগারো জন। তাদের দাবি ছিল, নির্ধারিত তারিখের মধ্যে পরীক্ষা না হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছে শিক্ষার্থীরা। এই ভোগান্তি থেকে উত্তরণের জন্যই তারা করেছিলেন এই সংঘবদ্ধ আন্দোলন। তবে মজার বিষয় ছিল, এই বিষ আসলে আসল বিষ ছিল না। শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই চলছে বিভিন্নমুখী আন্দোলন। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষ উদ্যোগ নিয়ে কাজ করতে হবে। আর news সম্পর্কিত সব ধরনের আপডেট পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।